একটি দিনার কাউকে দান করার চেয়ে একজনের কাছে ধার দেওয়াই আমার কাছে বেশি প্রিয় কেননা দান করলে স্বভাব পাবে দান করার সময় অন্যদিকে ধার দিলে যতক্ষণ ঋণ কাছে থাকবে ততক্ষণ স্বভাব পাবে জুবাই রিবনুল আউবাম রাদিয়াল্লাহ আহ ছিলেন রসলাল আলহিাসাল্লামের ফুফাতো ভাই তিনি ছিলেন নবীজির ফুফু সাফিয়া রাদিউল্লাহু আহ্নার সন্তান আবুবফুর রাদিয়াল্লাহ আহনুর দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন সেই সময় ইসলাম গ্রহণকারী চল্লিশ অথবা পঞ্চাশতম ব্যক্তি ছিলেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহ আনহু তিনি আবেসিনিয়া এবং মদিনায় দুই জায়গায় হিজরত করেন মদিনায় হিজরতের পর তার প্রথম সন্তান আবদুল্লা রাদিউল্লাহু আনহু জন্মগ্রহণ করেন যিনি ছিলেন মদিনায় জন্মগ্রহণকারী প্রথম মুহাদির সাহাবি জুবাইর রাদিউল্লাহ আনহু ছিলেন দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি অর্থাৎ আশারায় মুবাসার একজন রসুলসাল্লাহ আলি ওয়া সাল্লাম তার সম্পর্কে বলেন প্রত্যেক নবীর জন্য বিশেষ সাহায্যকারী থাকে আমার বিশেষ সাহায্যকারী জুবাই রিবনুল আওয়াম জুবাই রাদি আল্লাহ আনু ছিলেন মানুষের কাছে বিশ্বস্ত তখনকার যুগে মানুষ সঞ্চয় করার জন্য ব্যাংকে টাকা রাখতো না টাকা রাখতো বিশ্বস্ত মানুষের কাছে জুবাই রাদি আনহুর আনুর কাছে সাহাবিরা আমানত রাখতে আসলে তিনি বলতেন এগুলো আমাকে আমানত হিসাবে না দিয়ে ঋণ হিসেবে দাও কারণ আমার ভয় হয় তোমার আমানত নষ্ট হয়ে যেতে পারে আমানত নষ্ট হয়ে গেলে এর দায়ভার আমানত গৃহীতার না কিন্তু ঋণ নেবার পর ঋণের দায়ভার ঋণ গৃহীতার জুবাইর রাজিউল্লাহু আনু দায়িত্ব নিতে চাইতেন যার কারণে তিনি আমানতের চাইতে ঋণ নেওয়া পছন্দ করতেন এতে করে তিনি অর্থ বিনিয়োগের সুযোগ পাবেন কিন্তু সেটা যদি আমানত হতো তাহলে তাকে যথাযথভাবে সংরক্ষণ করতে হতো চাওয়া মাত্র আমানত ফিরিয়ে দিতে হতো মানুষের কাছ থেকে প্রাপ্ত ঋণ নিয়ে তিনি জমি কিনতেন সেই সময় যেখানে ইসলামের সীমানা মদিনা থেকে সুদূর মিশর ফিলিস্তিন পৌঁছে যায় তখনকার পৃথিবীর নানান প্রান্তে জুবাই রাদিউল্লাহ আলহুর জমি সরিয়ে ছিটিয়েছিল যেমন মদিনায় তার এগারোটি বাড়ি ছিল বস্রায় দুইটি গাবায় একটি উফায় একটি এবং মিশরে একটি বর্তমান যুগের সংজ্ঞায় জুবাইর ইবনুল আওয়াম রাদি ব্যবসা ছিল জমি বেচা কেনা করা ঋণের অর্থ দিয়ে তিনি জমি কিনে রাখতেন যাতে করে পরবর্তীতে সেগুলো বিক্রি করা যায় জমি কেনাবেচা একটি লাভজনক ব্যবসা যদি পর্যাপ্ত মূলধন থাকে জমির দাম সাধারণত কয়েক বছরের মধ্যে দ্বিগুণ তিনগুণ পর্যন্ত বেড়ে যায় প্রতি বছর জমির দাম বাড়তে থাকে আবার সেই জমির কাছে যদি কোনো রকম বিশেষ অবকাঠামো নির্মাণ করা হয় তবে সেটার দাম রাতারাতি বেড়ে যায় সাহাবিদের যুগেও জমির দাম স্বাভাবিক এবং অস্বাভাবিকভাবে বাড়ত জুবাইরাতি আল্লাহ আনহো নামক স্থানে একটি জমি কিনেন এক লক্ষ সত্তর হাজার দিরহাম দিয়ে তার ছেলে আবদুল্লা রাদিয়াল্লাহ আল্লাহ পিতা পিতার ঋণ পরিশোধের সময় সেই জমিটি বিক্রি করেন ষোলো লক্ষ দীর্হামে জমির দাম প্রায় নয় গুণের বেশি বৃদ্ধি পায় জামাল যুদ্ধের সময় হজরত জুবাই রাজিউলাহু আহু শাহাদান বরণ করেন এই যুদ্ধের আগে জুবাইর রাজিউল্লাহু আনহু তার বড় ছেলে আবদুল্লাহ রাজিউল্লাহু আহকে দায়িত্ব দিয়ে যান ছেলে যেন তার ঋণ পরিশোধ করে আবদুল্লা আনহু বলেন আমার পিতা কোনো নগদ দিনার বা দিরহাম রেখে যাননি তখনকার সময় সবাই জানত যে জুবাই রাজিউল্লা আনহুর কাছে মানুষ অনেক অর্থ পায় তিনি অনেক ঋণ করেছিলেন এটাও জানত ঋণ পরিশোধের জন্য তার কাছে কোনো নগদ অর্থ নেই বাবা বরণের পরে ছেলে হিসাব করে দেখলেন বাবার ঋণের পরিমাণ বাইশ লক্ষ দৃহাম যা বর্তমান সময় প্রায় একশো আশি কোটি টাকার সমান ছিল পরিমাণটা এত বেশি ছিল যে কোনো কোনো সাহাবি ধরে নিয়েছিলেন জুবাইর রাজিউল্লাহব্ব আনুর সন্তান আবদুল্লা রাদিয়াল্লাহু আনহু তার পিতার ঋণ কখনোই পরিশোধ করতে পারবেন না নবীজির এক সাহাবি হাকিম ইবনে হিজাম আল্লাহ আনহু আবদুল্লাহ রাদি আল্লাহ জিজ্ঞেস করলেন ভাতিজা তোমার বাবার ঋণের পরিমাণ কত আবদুল্লা রাজি আল্লাহব তখন পুরোটা না বলে তিনি বললেন এক লক্ষ দীর্হাম অর্থাৎ বাইশ ভাগের এক ভাগ এটা শুনে তিনি বললেন আমার মনে হয় না এই সম্পদ দ্বারা তুমি ঋণ পরিশোধ করতে পারবে এটা শুনে আবদুল্লাহ রাদিয়াল্লাহ আল্লাহু তখন আসল পরিমাণটা বললেন তিনি বললেন আমি যদি বলি ঋণের পরিমাণ ২২ লক্ষ দীর্হাম তাহলে তখন হাকিম ইবনে হিজাম আল্লাহ আহুর চক্ষু চরক গাছ তিনি বললেন আল্লাহর কসম আমার মনে হয় না তোমরা এই ঋণ পরিশোধের সামর্থ্য রাখো তবে আমার সহযোগিতা লাগলে বলবে আবদুল্লাহ রাদি আল্লাহ আনহু বাবার জমি বিক্রি শুরু করলেন গাবায় অবস্থিত জমিটি বাবা কিনেছিলেন এক লক্ষ সত্তর হাজার দীর্হাম দিয়ে তিনি সেটা বিক্রি করলেন ষোলো লক্ষ দীর্হামে এরপর তিনি একজন পাওনাদারের চার লক্ষ দিরহামের ঋণ পরিশোধ করেন গাবায় অবশিষ্ট সাড়ে চার ভাগ জমি বিক্রি করেন চারজন সাহাবির কাছে জমির এক একাংশের দাম নির্ধারণ করা হয় এক লক্ষ দ্বিহাম এই এক জমি বিক্রি করেই আবদুল্লা রাদি আল্লাহ আহ তার পিতার বেশিরভাগ ঋণ পরিশোধ করেন তারপরেও তিনি পৈতৃক সম্পত্তি বন্টন করলেন না সবাই যখন সম্পদ বন্টন করার জন্য আবদার করল তখন তিনি বললেন আরও চার বছর অপেক্ষা করুন প্রতি বছর হজের মৌসুমে ঘোষণা দেওয়া হতো তার বাবার কাছে কেউ ঋণ পেলে সে যেন আবদুল্লাহ রাদি আল্লাহওয়ানহু এর কাছে আসে কেননা হজের সময় পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষ হজ করতে আসত যার ফলে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার সুযোগ ছিল জুবাই রিবনুল আওয়াম রাদিয়াওয়ানহু এর ব্যবসার ঋণ যেহেতু শুধুমাত্র মদিনা কেন্দ্রিক ছিল না এজন্য মদিনার বাইরের লোকজনের কাছেও ঘোষণা করা হতো যে তার কাছে কেউ অর্থ পেত কিনা চার বছরের সবার ঋণ পরিশোধ শেষে সম্পদ বন্টন করার জন্য সম্পদের হিসাব করা হয় দেখা যায় ঋণ পরিশোধ শেষে জুবাই রাজিউল্লাহ আনভয়ের বাকি সম্পদ থাকে পাঁচ কোটি দুই লক্ষ হাম যা বর্তমান সময়ে প্রায় চার হাজার কোটি টাকার বেশি জুবাই রিবনুর আব রাদিউল্লাহু আনভোয়ের ইন্তেকারের সময় প্রত্যেক স্ত্রীর স্বামীর অংশ থেকে প্রায় বারো লক্ষ দ্বিহাম পেয়েছিল সেই যুগে মদিনার যেই সকল নারী কোটিপতি ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জুবাইর রাজিউল্লাহের স্ত্রীগণ স্বামীর সম্পত্তির ভাগে তারা যে বিশাল অর্থ পান সেই পরিমাণ অর্থ তখনকার যুগে অনেক নারীরই ছিল না জুবাইর রাজি আল্লাহের জীবদ্দশায় এত জমি বাড়ি থাকা সত্ত্বেও তিনি ভোগবিলাসে লিপ্ত হননি বা সম্পদের নেশায় মত্ত থাকেননি যারা জমির ব্যবসা করে তারা বেশিরভাগ ক্ষেত্রে হালাল হারাম মানুষের হকের ব্যাপারে পরোয়া করে না কিভাবে সম্পদ আত্মসাত করতে হয় কিভাবে অন্যের হক নষ্ট করতে হয় এগুলো নিয়ে তারা চিন্তা করে কিন্তু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি জুবাই রিবুল আওয়াম রাজিয়াল্লাহ আনহু অর্থের উচ্ছের ব্যাপারে ছিলেন বেশ সতর্ক তার কাছে অর্থ আসলেই তিনি সেটা গ্রহণ করতেন না বরং কোন উৎস থেকে সেই অর্থ এসেছে সেটা তিনি যাচাই বাচাই করতেন জুবাই রিবলুল আওয়াম রাদিয়াফু আনহের অধীনে এক হাজার মামলুক ছিল তারা তাকে ভূমিকর দিত কিন্তু তিনি সেসব অর্থ নিজে ভোগ করতেন না প্রতি রাতে ভূমিকরের সমস্ত সম্পদ তিনি মানুষের মধ্যে বন্টন করে দিতেন বাড়িতে যখন ফিরতেন তার কাছে তখন কোনো অর্থই থাকতো না জুবাই রিবনুল আউ্বাম আনহু এমন একজন স্বামী ছিলেন যিনি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পান একসাথে ছিলেন প্রচুর অর্থ সম্পদের মালিক তিনি দুনিয়ার মুখে পড়েননি ক্ষণস্থায়ী দুনিয়ার চেয়ে চিরস্থায়ী জান্নাত ছিল তার কাছে আকাঙ্ক্ষিত এ কারণেই মূলত স্বামীদের কাছে অঢেল সম্পদ থাকা সত্ত্বেও তারা পুঁজিবাদী মন মানসিকতার অধিকারী ছিলেন না ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিউল্লাহু আরহের পুত্র আবদুল্লাহ আবদুল্লা আনহু বলেন একটি দিনার কাউকে দান করার চেয়ে একজনের কাছে ধার দেওয়াই আমার কাছে বেশি প্রিয় কেননা দান করলে স্বভাব পাবে দান করার সময় অন্যদিকে ধার দিলে যতক্ষণ ঋণগৃহীতার কাছে থাকবে ততক্ষণ স্বভাব পাওয়া যাবে প্রিয়সদী আজ এ পর্যন্তই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ